আবার আমরা যারা ইলেক্টেড জনপ্রতিনিধি, তিনি একটা জিনিস শিখিয়েছেন, সবার জন্য কাজ করতে হবে। কে সিপিএম, কে তৃণমূল, কে বিজেপি, এটা দেখলে চলবে না। জেনে রাখবে, এই রাজা রামমোহন রায়ের পবিত্র মাটিতে দাঁড়িয়ে, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পবিত্র সাব ডিভিশনে দাঁড়িয়ে আমরা বলতে পারি, গর্বের সাথে বলতে পারি, যত মত তত পথ। মানবিকতার চেয়ে বড় মনুষ্যত্ব আর জীবনে আমাদের কোনো কাজ নেই। আমরা মানবিকতার খাতিরে আমরা সমস্ত মানুষের কাছে কাজ পৌঁছে দিয়েছি। আমরা বারবার পার্লামেন্টে সরব হয়েছি যে গণেশপুর ব্রিজ আজ পর্যন্ত কেন হলো না। ভারতীয় জনতা পার্টি কোনোদিন চায়নি সাধারণ মানুষের উন্নয়ন হোক। তারা মানুষকে গরিব রাখতে চেয়েছে, তারা মানুষের রেশন কেটে নিয়ে, রেশন কার্ড কেটে নিয়েছে। তারা বলছে আধার লিঙ্ক করো। আরে মনের লিঙ্ক করুন, আধার লিঙ্ক তো পরে করবেন আপনি। আপনি মন কি বাত সামনে এসে করুন, রেডিওর সামনে কেন করছেন? আর আমাদের 100 দিনের টাকা, আমার গরিব মা বোনেদের ভাইদের টাকা, যে মা বোনেরা 100 দিনের কাজ করেছে, মাটি কেটেছে, পুকুর কেটেছে, পিঠে বাচ্চা নিয়ে, সেই মায়েদের টাকা আটকে রেখেছে। ঝরঝর ঝরঝর করে জল পড়ছে। প্রতিবার বন্যায় আরামবাগ সাব ডিভিশন ভেসে যায়, প্রতিবার আমাদের মাটির ঘরগুলো ভেসে যায়। সেই ঘরগুলোর টাকা কবে দেবেন আপনি বলে যান। আপনি বিধায়ক, আপনি তো বিজেপির বিধায়ক নয়, আপনি আরামবাগের, আপনি খানাকুলের বিধায়ক। আপনি কটা মানুষের ঘর পাস করেছেন? খালি বিডিও অফিসে বসে লাশ সাহেবি আর কিছু তৃণমূল নেতা, দিনের বেলা তৃণমূল, রাত্রেবেলা বিজেপি, তার সাথে হোয়াটসঅ্যাপ কলে ফোন, আর বোতামেতে ফোন, ফেস টাইমে ফোন, বেশি দিন ফোন থাকবে না, এটা মাথায় রাখবেন। জেনে রাখবেন, ওই ওপর থেকে একজন দেখছে, ওপরওয়ালা একজন দেখছে, সে আপনার ফোনের টাওয়ার ক্যাচাং করে কেটে দেবে, দুজনেরই টাওয়ার কেটে দেবে। কারণ জেনে রাখবেন, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত মানুষের জন্য পর্যাপ্ত কাজ করে দিয়েছে। এবং খানাকুলে যেভাবে ঘাট থেকে নিয়ে আজকে মুচিঘাটা ব্রিজ, যে মুচিঘাটা ব্রিজ এতদিন মানুষের সবচেয়ে বড় ডিমান্ড ছিল, আমার নেত্রী, আমার মুখ্যমন্ত্রী, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি বলে দিয়েছেন মুচিঘাটা ব্রিজ ইমিডিয়েট কাজ আমরা উদ্বোধন করতে চলেছি। আজকে যদি বিজেপির বিধায়ক ভাবে কজন লোককে দিয়ে লেলিয়ে দিয়ে সে ব্রিজ বন্ধ করে দেবে, সেগুড়ে বালি উন্নয়ন কেউ কোনোদিন রুখতে পারেনি, পারবে না। যদি পুরশুড়ার ডিগরুইঘাট ব্রিজ 2014 সালের পর করতে পারি, আজকে রামুদা এখানে উপস্থিত, আমাদের রাজ্য নেতৃত্ব দেবুদা এখানে উপস্থিত, এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ যদি থাকে, এ ব্রিজ আমরা উদ্বোধন করে খানাকুলবাসীকে আমরা উপহার দেবই দেবো, এ কথা আমরা দিয়ে গেলাম। কারণ ব্রিজের কাজ অলরেডি আমাদের সম্পূর্ণ, একটু কাজ বাকি আছে এবং সেটাও আগামী দিনে খুব শিগগিরই কাজ হয়ে যাবে। শ্রীকান্ত দা এবং বাপিদা দায়িত্ব নিয়ে দেখছে।
আমাদের রাজাদাও সেই কাজটা দেখছে, রাজাদা পুরো দায়িত্ব নিয়েছেন যে খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। তাই আগামী দিনে আপনাদের এখানে আমাদের দুটো চার্চও রয়েছে খানাকুলে, একটা ঠাকুরানী চকে রয়েছে। তো এই সকলকে ক্রিসমাসের শুভেচ্ছা জানাই, জানাই যে আগামী দিনে 2023 সালে যা যা মানুষের কাজ করতে গিয়ে ভুল হয়েছে সেগুলোকে ভুলে গিয়ে আসুন সংঘবদ্ধ হয়ে তৃণমূল কংগ্রেস এবং সাধারণ মানুষের সাথে হাতে হাত মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করে আমরা এই লড়াইয়ের ময়দানে এক ইঞ্চিও ভারতীয় জনতা পার্টি, কংগ্রেস, সিপিএমকে আমরা ছাড়বো না। সংঘবদ্ধভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করে আগামী দিনে আমরা আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেশের প্রধানমন্ত্রী হয়ে দেখতে চাই। তাই সকলকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে যারা এখানে বয়োজ্যেষ্ঠ আছেন তাদের ধন্যবাদ, নমস্কার জানিয়ে আমি আমার ছোট্ট কথা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরে আগাম শুভেচ্ছা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রণাম নেবেন।
ধন্যবাদ।
ময়ূখ এসি রেস্টুরেন্ট, এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানের সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলক চক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন 8617492616।